চাঁপাইনবাবগঞ্জে বাংলাদেশ এনজিও ফাউন্ডেশন দিবস পালিত। চাঁপাইনবাবগঞ্জ জেলা প্রতিনিধি মাহিদুল ইসলাম ফরহাদের পাঠানো প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
শুভ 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 দিন, এনজিও ফাউন্ডেশন জন্মদিন, এটা বলেন।
চাঁপাইনবাবগঞ্জ জেলায় পালিত হল বাংলাদেশ এনজিও ফাউন্ডেশন দিবস। দিবসটি পালন উপলক্ষে দোসরা ডিসেম্বর বর্ণাঢ্য র্যালি ও আলোচনা সভার আয়োজন করা হয়। দিবস উদযাপনের আলোচক সংগঠক চেতনা মানবিক উন্নয়ন সংস্থা ছাড়াও তিনটি বেসরকারি প্রতিষ্ঠান যথাক্রমে সমতা নারী উন্নয়ন সংস্থা, আহমদনগর কমপ্লেক্স ও অগ্রদূত বাংলাদেশ অংশগ্রহণ করে। চাঁপাইনবাবগঞ্জ জেলা সদরে কাঁঠালবাগিচা গাবতলা মোড় হতে বর্ণাঢ্য র্যালি আরম্ভ হয়ে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। র্যালি শেষে চেতনা মানবিক উন্নয়ন সংস্থার ফাল্গুন এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। আলোচনা সভায় অতিথি হিসেবে ছিলেন নবাবগঞ্জ সরকারি মহিলা কলেজের অধ্যক্ষ প্রফেসর ডক্টর বিপ্লব কুমার মজুমদার, আদিনা ফজলুল হক সরকারি কলেজের অধ্যক্ষ প্রফেসর ডক্টর সৈয়দ মোহাম্মদ মোজাহারুল ইসলাম তরু, মহিলা বিষয়ক অধিদপ্তরের উপপরিচালক শাহিদা আক্তার। উক্ত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন চেতনা মানবিক উন্নয়ন সংস্থার প্রধান নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মামুনুল আলম। অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন চেতনা মানবিক উন্নয়ন সংস্থার নির্বাহী পরিচালক মোহাম্মদ জাফরুল আলম।
এবং উনি কিন্তু আমাদের শিক্ষা প্রশাসনে প্রায় পাঁচ ছয় বছর আছেন। তো এরকম একজন গুণী মানুষ পেয়ে আপনারা যেমন ধন্য হয়েছেন এবং তার সাথে থেকে যে কোনো প্রোগ্রামে থাকাটাকে আমি নিজে খুব সৌভাগ্যবান মনে করি। সামনে উপবিষ্ট আছেন যে এই বাংলাদেশকে পরিবর্তনের আপনারা প্রত্যেকেই অংশীজন। ক্ষমতা ছিল না, কারণ আপনারা জানেন রাষ্ট্রের যে জনবল, অর্থাৎ এনজিও কোথায় কাজ শুরু করে, যেখানে রাষ্ট্রের মানে সরকারিভাবে কাজ যেখানে শেষ, সেই জায়গায় কিন্তু এনজিওর কাজটা শুরু।
অনুষ্ঠানে সম্মানিত সভাপতি আমাদের বড় ভাই জাফরুল আলম, তিনি অনেক গুণে গুণান্বিত, একটু পরে বলছি সেটা আমি। আছেন আজকের সম্মানিত অতিথি একজন কৃতি শিক্ষক, কৃতি সংগঠক, একটি প্রতিষ্ঠানকে গড়ে তোলেন গবেষক।
এছাড়াও আরও উপস্থিত ছিলেন আরডিএসডিএফ এর নির্বাহী পরিচালক মঞ্জুরুল ইসলাম বাবু, সমতা নারী উন্নয়ন সংস্থার সভানেত্রী মোসাম্মদ আকসানা খাতুন। আলোচকগণ বলেন, দক্ষতা, সেবা ও সহায়তা কাঠামোর সাথে যোগাযোগ সৃষ্টির মাধ্যমে অনগ্রসর জনগোষ্ঠীকে উন্নয়নের ধারায় সম্পৃক্তকরণের ভীষণ নিয়ে বাংলাদেশ এনজিও ফাউন্ডেশন দুই হাজার চার সালে প্রতিষ্ঠার পর দুই দশক ধরে কাজ করে চলেছে। সহযোগী সংস্থাসমূহকে বিশেষ ও সাধারণ অনুদান প্রদান করে উদ্ভাবনীমূলক কার্যক্রম গ্রহণের মাধ্যমে তাদের দক্ষতাকে কাজে লাগিয়ে দেশের আর্থসামাজিক উন্নয়ন ও দারিদ্র্য বিমোচনে বাংলাদেশ এনজিও ফাউন্ডেশন লক্ষণীয় অবদান রাখছে।
পারে, আপনার দেখভাল করতে পারে, আপনাকে বিভিন্ন ধরনের আপনার যা ইচ্ছা সেটা পূরণ করতে পারে। আর ছেলে যদি পাঁচটা না করে, ওই একটা মেয়ে যদি করে, আপনার কাছে প্রাধান্য কে পাবে? মেয়ে পাবে।
তখন আপনি চিন্তা করবেন না যে না এই তো মেয়ে, আমি হচ্ছে একে প্রাধান্য দিব না বা এর কোনো কিছু শুনবো না, তা না। তাহলে কি মানে মানুষের সঙ্গে অর্থনৈতিকভাবে কে বেশি কতটা ক্ষমতাশালী বা শক্তিশালী বা হচ্ছে সক্ষম।
দরিদ্র জনগোষ্ঠীর টেকসই উন্নয়নের লক্ষ্যে বাংলাদেশ এনজিও ফাউন্ডেশনের অনুদানের উপকারভোগীদের মাঝে আয়বর্ধকমূলক কর্মসূচি বাস্তবায়নের জন্য গাভী পালন, গরু মোটাতাজাকরণ, দরিদ্র জনগোষ্ঠীর টেকসই উন্নয়নের লক্ষ্যে বাংলাদেশ এনজিও ফাউন্ডেশনের অনুদানের উপকারভোগীদের মাঝে আয়বর্ধকমূলক কর্মসূচি বাস্তবায়নের জন্য গাভী পালন, গরু মোটাতাজাকরণ, ছাগল ও ভেড়া বিতরণ, ভ্যান বিতরণ, সেলাই মেশিন বিতরণ, পাফস তৈরি, প্রশিক্ষণ প্রভৃতি প্রদান করা হয়। এর মাধ্যমে বিভিন্ন দরিদ্র পরিবারগুলো পারিবারিক, সামাজিক ও অর্থনৈতিক উন্নয়নে ইতিবাচক প্রভাব পড়েছে। এছাড়া গ্রামের জীবনযাত্রার মান উন্নয়নের লক্ষ্যে দরিদ্র পরিবারসমূহে স্বাস্থ্যসম্মত সেমিপাকা ল্যাট্রিন স্থাপন, নিরাপদ পানি সরবরাহের নলকূপ স্থাপন, গৃহ নির্মাণ প্রভৃতি কর্মসূচি বাস্তবায়ন করছে।